ইতিমধ্যে শেষ হয়েছে পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ান ডে সিরিজের প্রথম ম্যাচ যেখানে প্রথম ওয়ান ডে ম্যাচে পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজকে পাঁচ উইকেটে হারায় দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে ওয়ান ডে র্যাঙ্কিং নয় নম্বরের মধ্যে থাকতে হবে বাংলাদেশকে এখন এক নজরে দেখে নিন ওয়ান ডে র্যাঙ্কিং সর্বশেষ সর্বশেষ টেবিল there was once a day that i would pray for you i'd go and misbehave just so you'd notice too sneaking looks up and down from across the room damn what a hell of a view i feel good you look great i like you i can't wait A first time a first date you're so fine i'm so late you sip wine i drink straight